আমরা বলি ট্রাফিক সচেতনতামূলক যে সপ্তাহ, এখানে আমাদের মূল থিমটা হচ্ছে কি যে মানুষজন রোডে যখন চলাফেরা করবে, বিশেষ করে মোটর বাইসাইকেলে যারা চলাফেরা করে তারা যেন হেলমেটটা পরিধান করে। কাগজপাতি এবং অন্যান্য ড্রাইভিং লাইসেন্স এগুলো তো আমরা চেক করি নিয়মিত, বাট আমরা আজকের এই যে কর্মসূচি, এটার মূল উদ্দেশ্য হলো হেলমেট পরাটা, হেলমেট সচেতনতা, যে হেলমেট পরবে এবং সেফ জার্নি করবে। যে হেলমেট পরে না এবং যে হেলমেট পরে তার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটা মানুষ অ্যাক্সিডেন্ট হলে আগেই মাথায় আঘাত পায় এবং মাথায় আঘাত পাওয়া মানেই তার নিশ্চিত মৃত্যুর দিকে ধাবিত হওয়া। আমরা আজকের যে প্রোগ্রামটা করলাম যে হেলমেট যারা পরিধান করছে তাদেরকে আমরা ফুলেল শুভেচ্ছা জানিয়েছি। যারা হেলমেট পরিধান করে নাই তাদের জন্য আমরা অপশন রেখেছি যে তারা যদি হেলমেট না থাকে আমরা স্বল্পমূল্যে হেলমেট তাদেরকে দিচ্ছি এবং আমরা সচেতন করছি। আমরা এখনই মামলার দিকে যাচ্ছি না, আমরা একটু সচেতন করি, মানুষজন সচেতন হোক এই প্রত্যাশা করি। আর আজকে আপনারা নিজেরাই দেখলেন যে এখানে হেলমেট বিহীন আমরা গাড়ি কিন্তু পাইনি। তো মানুষ কিন্তু আগের চেয়ে অনেক সচেতন হচ্ছে, এইটা একটা ভালো গুড সাইন বলবো আমরা। এই ধারাটা অব্যাহত যাতে থাকে আমাদের মাঝে। আমরা ট্রাফিকের আমাদের যে সকল সদস্যরা আছে, আমরা এই সচেতনামূলক প্রোগ্রামটা চালিয়ে যাব। ভবিষ্যতে একটা সেফ নেশন গড়তে গেলে হেলমেটটা খুব জরুরি এবং রোডের সেফটি সিকিউরিটির জন্য হেলমেটটা অত্যন্ত জরুরি। এটা আমরা নিশ্চিত করার কাজ করছি এবং করে যাব।
Thank you.